তো বন্ধুরা, জুবিন গার্গ যখন মারা যায় তার কয়েকদিন পরে এক দাদা আমাকে কমেন্ট করেছিল যে দাদা জুবিন গার্গকে নিয়ে কিছু বলেন। ভাই বিশ্বাস করেন, মানে জুবিন গার্গ যে এইসব গানের শিল্পী এটা আমি জানতাম না। তার অনেক গান রয়েছে যেটা আমার অনেক পছন্দের, অনেক শুনেছি, কিন্তু ওই শিল্পী যে জুবিন গার্গ এটা কখনো মানে খোঁজা হয়নি বা জানিনি। কিন্তু উনি মারা যাওয়ার পরে জানতে পারলাম যে যে সমস্ত গান একটা সময় অনেক পছন্দ হতো, অনেক পছন্দ করতাম, পছন্দ করি, সেই শিল্পী জুবিন গার্গ যিনি এই সম্প্রতি মারা গেছে। তারপরে মানে শুধু অবাক হচ্ছি যে হায় রে, বেঁচে থাকতে আমরা তার মূল্যটা দিতে পারলাম না, কিন্তু মারা যাওয়ার পরে তাকে খুঁজতেছি, তার কথা বলতেছি। আসলে এটা খুব মানে নিজের কাছে নিজে ছোট হয়ে গেলাম যে যাকে পছন্দ করছি, যার গান শুনেছি, তাকেই চিনতে পারিনি। তো জুবিন গার্গের একটি গান শোনালাম আপনাদের, আরেকটু বাজাই, যে যে ফুল লাগে পুজোর কাজে, যে ফুল দিয়ে দেহ সাজে, ওই গানটা।
তো আসলে গাইস, আমি ওই মাপের শিল্পী না, আমার ভালো লাগে তাই বাঁশি বাজাই, অনেক বছর ধরে বাজাই, বাট প্রফেশনাল কেউ না। আমার মতো করে একটু বাজানোর চেষ্টা করেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সরি জুবিনদা, তুমি যে সেই শিল্পী এটা জানতাম না। আজকে জানার পরে বা আগে যখন মরার পরে যখন জেনেছি, খুব অনুশোচনা হচ্ছে যে কি করলাম জীবনে, একজন বেঁচে থাকতে একজন কিংবদন্তিকে চিনতে পারলাম না।